এতগুলো মাল নিলাম, সামান্য দুইশো টাকা বিল হয়েছে। তোর দোকানের মাল দেখি একেবারেই সস্তা। তা দে, ফ্রিজ থেকে আরো কিছু মাল বের কর, মোট এক হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে? আর ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে তুই দেখবি। আর মাত্র পাঁচ দিন, পাঁচ দিন পরে আমি কোটিপতি। ছাব্বিশ তারিখ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। সুজুকি কিনবো না আর ওয়ান ফাইভ কিনবো, হাইস কিনবো না প্রাইভেট কিনবো, ট্রাক কিনবো না বাস কিনবো, আমার কোথাও কোনো কিছু মাথায় আসতেছে না। ছাব্বিশ তারিখ আসলি যে কি করবানে, যারা যারা আমার অপমান করেছে সবার প্রতিশোধ হারে হারে টের পাওয়াই দেবো, সবার দাঁড় দিন আমি মিটাই দেবো, সবাই আমার দাস হয়ে থাকবে, দাস গুলাম গুলাম। ছাব্বিশ তারিখ শুধু আসতে দে, শুধু ছাব্বিশ তারিখ আসতে দে, দেখ আমি এলাকায় কি করি। আমার সবকিছু পূরণ হয়ে গেছে, ছাব্বিশ তারিখে আমি কোটিপতি হয়ে যাব। আমি এখন বাইরে যাব, বাইরে যাই সবাইকে আস্তে আস্তে জানাবো যে আমি ছাব্বিশ তারিখ আসতে দে। আমি এখনই এখনই ভাবতে পারতেছি না যে কি করব। যাই দোকানে যাই, এখন বাকি টাকি সবকিছু খাইতে পারবো, কোনো সমস্যা নাই। ছাব্বিশ তারিখে সবার দাঁড় দিন আমি মিটাই দেবো। যাই দোকানে যাই দেখি।
ভাই কি কিছু লাগবে নাই?
আরে লাগবে মানে, ধর বেটা, তোর দোকানে কি আছে, কি খাবো কি নেবো কিছুই তো বুঝতে পারতেছি না।
বেচা কিনা নেই
এ ফ্রিজে কি কি আছে রে? অনেক কিছুই লাগবে আমার, বুঝছিস? ন্যূনতম এক হাজার টাকার বাজার লাগবে।
ভাই, আজকে ফ্রিজে নতুন মাল উঠেছি, যা নেবেন নেন।
ওদিক সরে যা বেটা, সরে ভাই। আরে ছাব্বিশ তারিখে তো আমি কোটিপতি হয়ে যাব, আমার এইগুলো কোনো ব্যাপার? আজকে সব নিয়ে যাব, বাড়িতে পোলাপানের মাঝে বিলায় দেবো, কি কত পারিস খা, শুধু ছাব্বিশ তারিখ আসতে দে ভাই, শুধু ছাব্বিশ তারিখটা আসতে দে।
ভাই পোলাপানের খাবার এত নিয়ে আপনি কি করবেন?
চুপ, তোরা তো শুনে লাভ কি? তুই দোকানদার, মাল বিক্রি করবি, মাল বিক্রি করবি। কয় টাকা বিল হয়েছে দেখ, বিলে দেখ, মাল গুন। এই কেক বিশটা, চানাচুর বিশটা, আর ওই ঝালমুড়ি দশটা। কয় টাকা বিল হলো?
ভাই সবগুলো মিলিয়ে দুইশো টাকা বিল হয়েছে।
আরে এতগুলো মাল নিলাম, সামান্য দুইশো টাকা বিল হয়েছে। তোর দোকানের মাল দেখি একেবারেই সস্তা। তা দে, ফ্রিজ থেকে আরো কিছু মাল বের কর।
ভাই এত মাল নেচ্ছে আর ছাব্বিশ তারিখে কি বুঝলাম না কাহিনী, ছাব্বিশ তারিখে আবার কি?
ভাই কোনে যাচ্ছেন, টাকা দেবেন না?
এই বেটা শোন, তোর সামান্য এক হাজার টাকার বাজার নিছি না, তোর ছাব্বিশ তারিখে টাকা দেবো। আর ছাব্বিশ তারিখ পর্যন্ত যত টাকার বাজার নি, দশ হাজার হোক, বিশ হাজার হোক, তিরিশ হাজার হোক, তোর ডাবল টাকা দেবো। তোর সমস্যা আছে?
ভাই আমার তো ছোটখাটো দোকান বুঝতে পারতেছেন, তা এই যদি এত টাকা বাকি দিই আমি আমার সংসার কেমন চলবেন ভাই?
আরে তোর দোকানে যত মাল লাগে ছাব্বিশ তারিখের পর সব আমি উঠায় দেবো, তুই আমার বাকি নিয়ে টেনশন করিস না। ছাব্বিশ তারিখে দেড় দুই লক্ষ টাকা তুই আমার কাছ থেকে পাবি, কোনো সমস্যা নেই ভাই। তোর বাইক কোটিপতি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখে, বিষয়টা বুঝতে পারতেছিস? থাক, যত টাকা মাল লাগে আমি যারে পাঠায় দেবো তারে কিন্তু দিয়ে দিবি, শুধু আমার নাম বললে মিস করবি না, ওকে?
ঠিক আছে ভাই।
আরে তুই বেশি টেনশন করিস না, তোর দোকানের চেহারা পরিবর্তন করে দেবো। তোর দোকান দেখলে মানুষ মনে করবে ঢাকা কোনো দোকানে আসছে, ঢাকায় ঢাকায়, বুঝতে পারছিস? মালমাটি ওটা ভরপুর তোর মালমাটি উঠাই দেবো। আর একটু সেবা যত্ন কর আমার, কালকে থেকে হয়তো চান্স পাবি না, কালকে থেকে আমি সবসময় দেখবি কি যে প্রাইভেট কারে ঘুরবো বেটা, বুঝছস? প্রাইভেট কারে ঘুরবো। আর তুই দে মালমাটি সব যা আছে বের কর, বের কর মালমাটি বের কর।
ভাই কালকে তো ছাব্বিশ তারিখ, আর আপনার তো মোট পঁয়ত্রিশ হাজার টাকা বিল হয়েছে, এই যে খাতায় লেখা আছে সব।
পাঁচ দিনে সামান্য পঁয়ত্রিশ হাজার টাকা বিল হয়েছে আমার। আরে তুই এক লাখ টাকা বললেও তো আমার মনে লাগতো না, তুই এক লাখ বলতি, তোর মন এত ছোট। আরে এক লাখ টাকা তোর আমি কালকে দেবো। দে মালমাটি সব বের কর, দে।
দোকানের মাল মালটি সব তো শেষ হয়ে গেল। আজকে পঁচিশ তারিখ, কালকে ছাব্বিশ তারিখ, কালকেই দেখ পানে টাকা দেয় কি দেয় না। আচ্ছা তো ছাব্বিশ তারিখ, এই কোটিপতি তো প্রতিদিন আমার সকালে আসে, আজকে তো আসতেছে না। যাই একটু দিয়ে আসি।
ওরে আল্লাহ, আমি এখন কি করবো রে? আজকে সেই ছাব্বিশ তারিখ সন্ধ্যে লেগে গেল, এখনো টাকা পয়সা কিছুই পালাম না। আমার তো গা হাত পা থরথর করে কাঁপতেছে। আমি যে যে জায়গা দিনা করে থুয়াছিলাম, বন্ধু বান্ধবের কাছে বড় বড় কথা কইছিলাম যে কত টাকা পাবা না, আমি কোটিপতি হয়ে যাবা নে, সে দুহানে পঁয়ত্রিশ হাজার টাকা দিনা, কিটা কোন সময় এসে আমার বেরিয়ে না নিয়ে যায়, আমি কোনে পলাবো রে?
ভাই আমার টাকা কো? বুঝলাম না, আপনি গোয়ালের ভিতরে গা ধরেন আমার টাকা দেন এসে।
আজকে ছাব্বিশ তারিখ, কোনটা টাকা ম্যানেজ করবে আমি জানি না। দাঁড়, আমি আসতেছি লাঠি নিয়ে।
ভাই আপনারা আমার মতো অনলাইন বিশ্বাস করে এরম দিনাদেক সব জায়গা হইেন না ভাই, আমার মতো এরম অবস্থা হবে না। যে ধরবেন সে ধরে বাইন্ধে দিবেন ভাই। আমি অনলাইন বিশ্বাস করে কোটিপতি হতে চাইছিলাম, ছাব্বিশ তারিখ বলে আমি কোটিপতি হবো। ছাব্বিশ তারিখ আমার কিছুদিনই ভাই, আপনারা কেউ বিশ্বাস করেন না এগুলো, কেউ বিশ্বাস করেন না ভাই।